দর্শক, এই ভিডিওতে আপনারা একটা মহাযুদ্ধ দেখতে পাচ্ছেন, দুই কুকুরের মধ্যে মহাযুদ্ধ। ওই যে দেখুন, পুকুরের তলায় পানি ভূমিতে নেমে গেছে দুই কুকুর, অদ্ভুতভাবে তারা ঝগড়া করে বেড়াচ্ছে। দেখতেই থাকুন। দেখুন তো কোন কুকুরটা বিজয়ী হয়, কালো না ধলো? কালো নয়, শিয়ালের কালার। এটা হলো অনেকটা লালচে বর্ণের, বাদামি লালচের মিশ্রণ রয়েছে বড় কুকুরটি, আর অপেক্ষাকৃত ছোট কুকুরটি কিন্তু একেবারে কুচকুচে কালো। দেখতেই থাকুন ফাইট করে কে জয়ী হয়। কে নিয়ে ঝগড়া ওদের মধ্যে জানি না, বুঝি না। এই ভর দুপুর বেলা ঝিটকা বাজারের এক পাশে এই বড় পুকুরটিতে অল্প পানি, তার মধ্যেই নেমে গেছে ওরা। চালিয়ে যাও তোমরা, চালিয়ে যাও, থামলে কেন বাবারা, চালিয়ে যাও। তোমাদের ভিডিও করা হচ্ছে নাকি তোমরা ঝগড়া মুলতবি করে দিলে? ভিডিও করা হচ্ছে, ঝগড়া করতেই থাকো, দর্শক তোমাদেরকে দেখতেছে। আমরা দেখতে চাই তোমরা দুজনে কে বিজয়ী হও। Two dogs are fighting in a marshy land, watery place, দুর্গন্ধ পুকুর এটা, নোংরা পানি, পয়জনাস ওয়াটার। হ্যাঁ, দেখি তোমরা কে বিজয়ী হও। তোমাদের তো লাথালাথি করার কোনো স্বভাব দেখি না, শুধুমাত্র মুখে মুখে ঝগড়া। আর লাথি কর্মে তোমরা সক্ষম হবে না। তোমাদের ঝগড়ার সিস্টেমই হলো কামড় দেওয়া, পা দিয়ে খোঁচা দেওয়া, নলি দিয়ে আঁচড় দেওয়া। এই তো তোমরা গরুর মতো গুতাগুতি করতে শিখো নাই। তোমাদের ঝগড়াটা হলো মুখে মুখে কামড়ে দেওয়া। কতক্ষণ করবে তোমরা এই ঝগড়া? কখন তোমাদের ঝগড়া যে শেষ হবে আমি বুঝি না। ঝগড়া করো আবার কি যেন খেয়ে নাও, ঘাস খেয়ে শক্তি সঞ্চার করো নাকি, না কি করো তোমরা?
দেখছেন দর্শক, ওরা কিন্তু ঝগড়ার এক পর্যায়ে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ল। কেন যে ঘাস খায় বুঝতে পারি না। দর্শক, সঙ্গত কারণেই এই ভিডিওটি এখানেই ক্লোজ করতে হচ্ছে, কারণ ওরা কালো কুকুরটা কিন্তু পরাজিত হয়ে সম্ভবত পরাজয় বরণ করেই পরাজয় স্বীকার করে চলে গেল। আর এই যে লালচে বর্ণের কুকুরটা এখনও ওখানে ওত পেতে বসে আছে, ও হয়তো বলতেছে তুই আবার যদি এখন আসস এখনও ঝগড়া করতে প্রস্তুত আছি। তো বন্ধু, এই ভিডিওটুকু কেমন লাগলো প্রাণীদের, তোমরা যারা প্রাণী জগৎ ভালোবাসো তাদের জন্য নিবেদিত আমার এই ভিডিওটি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটি এখানে, তোমরা এরকম ভিডিও পাওয়ার জন্য।